হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ছুটছে সূর্য উদয় দেখার জন্য। এটা কুয়াকাটা। কুয়াকাটা সবাই মূলত সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখার জন্য আসে। আমরাও চলে এসেছি সূর্য উদয় দেখার জন্য কুয়াকাটাতে। তো আজকে সকাল ভোর 5টায়, তো আজকে ভোর 5টায় আমরাও বের হয়ে গিয়েছি সূর্য উদয় দেখব বলে, এই মুহূর্তটা অনুভব করব বলে। তো এই যে দেখেন অনেকগুলো বাইক কিন্তু যাচ্ছে, সবাই হচ্ছে সূর্য উদয় দেখার জন্যই মূলত যাচ্ছে। যে পয়েন্ট থেকে ক্লিয়ারভাবে সূর্য উদয় দেখা যায় সেখানে সবাই ছুটছে। এটা মূলত কাওয়ারচরের ওইদিকে, তো আমরা ওইদিকেই যাচ্ছি, দেখতে থাকেন। এখন অবশ্য ভাটা চলতেছে, তাই হচ্ছে এই জায়গাগুলো দিয়ে এরকম বিচের পাড় দিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু ফেরত আসার সময় কিন্তু এই জায়গাগুলো একদম পানিতেই ভরে যাবে, আসার কোনো মানে রাস্তাই থাকবে না, তখন হচ্ছে জোয়ার চলে আসবে। তো এই যে এখানে সবাই আবার অপেক্ষা করছে নৌকার জন্য, কারণ নৌকা দিয়ে বাইকগুলো ওই পারে নিয়ে যেতে হবে। তো আমরা হচ্ছে নৌকা দিয়ে এই পারে চলে এসেছি। এখন আমরা চলে এসেছি প্রায় কাওয়ারচরে। এখান থেকে সূর্য উদয়টা খুব সুন্দরভাবে দেখা যায়। ফাইনালি আমরা চলে এসেছি, এখন হচ্ছে সেই মুহূর্তটা দেখার অপেক্ষা। এখানেই সবাই দাঁড়িয়ে আছে এটা দেখার জন্য।
এদিকে আসো জান্নাত, জান্নাত। ওকে। মেঘের জন্যই তো মেঘের ভিতর থেকে বেরিয়েছে, নাহলে তো নদী থেকে, সাগর থেকে বেরিয়ে।
তারপর আজকে অনেক ভালো দেখা গেছে, গতকালকে দেখতেই পারবেন।
4 মিনিট 38 সেকেন্ড। একটু উঠো উপরে।
আরেকটু উঠুক। উঠে গেছে, হ্যাঁ? চলবে।